প্রিয় দর্শক, আজকে আমরা যেখানে রয়েছি এটা হলো দুলাই আজিম চৌধুরীর বাড়ি। আজকে আমরা দুলাই আজিম চৌধুরীর বাড়ির সেই আজিম চৌধুরীর জমিদার বাড়ির সেই পুরাতন শত বছর আগের পুরাতন বাড়িটা আপনাদেরকে দেখাবো। ওখানে ভেতরে লেখা আছে আজিম চৌধুরীর সেবা কেন্দ্র। আমরা কিন্তু এখান থেকেই শুরু করছি। সর্বপ্রথম প্রবেশ পথ আমরা এখান থেকে যা দুলাই আজিম চৌধুরীর বাড়িতে প্রবেশ করার জন্য আমরা একটা এখান থেকে টিকিট করব। দেখা যাক টিকিটে কি হয়।
জোরে জোরে কয়ো।
আমরা এই চৌধুরী বাড়িতে যাব, টিকিট নেব চারটা। কয় টাকা লাগবে? আর একটা আমরা অটো ভ্যান ঢুকাবো। মোট কয় টাকা? মোট 100 টাকা।
অটোর দাম দেখেন, ওনার দাম
প্রিয় দর্শক দেখলেন যে আমরা এখান থেকে কিন্তু চারটা টিকিট নিচ্ছি আর একটা ভ্যান গাড়ি ঢুকাবো, মোট 5টা। আমরা এই এখান থেকে টিকিট নিয়ে রওনা হবো দুলাই আজিম চৌধুরীর বাড়িতে।
যা মধ্য টেক যা।
টিকিটটা আমাদের হাতে একটু ছেড়ে দেবেন না? কিছু দেওয়া লাগবে না?
আমরা এটা মধ্যে রেখে দেবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে যাতে আর কোনো হেনস্থা না হয়।
না না, কোনো সমস্যা হবে না, একবার নিশ্চিন্তে থাকবেন।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এখান থেকে উপস্থিত প্রবেশ করলাম দুলাই সেই পুরাতন আজিম চৌধুরীর বাড়ি। এখানে এখন কিন্তু আমরা আপনারা যেটা দেখলেন, আমরা আপনাদের সম্মুখে টিকিট, হ্যাঁ হ্যাঁ এই প্রবেশ পথটাই কিন্তু প্রথম শুরু করলাম। এবার আপনাদেরকে আমরা সমস্ত জায়গাটাই ঘুরে দেখাবো যে জায়গাটা কেমন বা কি পরিবেশে আছে সেই হাজার বছর আগের পুরাতন দুলাই আজিম চৌধুরীর রাজবাড়ি। আমরা এপাশে দেখতে পাচ্ছি, এপাশে কিন্তু মানুষের অনেকেই আসে এখানে। ছোট ছোট স্পিরিট বোটের মতো একটা কিছু দেখা যাচ্ছে, এগুলো নিয়েই কিন্তু এখানে সবাই ওঠে বা জলের মাঝে ঘোরাফেরা করে। আমরা এখানে এগুলা দেখতে পাচ্ছি। এপাশে ছোট্ট একটা ইঞ্জিন চালিত একটা ছোট্ট নৌকা রয়েছে, এখান থেকে কিন্তু এটা দিয়েও ভিতরে সবাই চলাফেরা করে। আমরা এপাশেও যেটা দেখতে পাচ্ছি আরো পায়ে চলানোর মতো কিছু যন্ত্র রয়েছে। আবার মাছ আমরা দেখতে পেলাম যে মাছ, এখানে কিন্তু মাছ চাষ করা হয়। মাছ অনেকটাই লাফালাফি করা, যেটা আমরা দেখলাম যে এখানে মাছ চাষ করা হয়, বিভিন্ন রকম জিনিস আছে এখানে। আমরা একটু আগায়া দেখবো অবশ্য যে ভিতরে আর কোথায় কি আছে, আমরা সেইগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাবো। এবারে আমরা যাব হাতের বাম দিকে কোথায় কি আছে আমরা এই বিষয়টা একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই পাশে ফুলের গাছে পানি দিচ্ছে, আমরা এই বিষয়টাও কিছুটা দেখাবো। এই পাশে কিন্তু দিঘির ঘাট, এটা দিঘির ঘাট আমরা যেটা দেখতে পাচ্ছি যে দিঘির ঘাট আছে এপাশে। এদিকে আমরা এখন দিঘির ঘাটে জলের পাশেই যাচ্ছি, যেটা আপনাদেরকে দেখাবো আমরা। দিঘির ঘাটের সেই পুরাতন আজিম চৌধুরীর বাড়ি শত বছর আগে। আমরা কিন্তু এখানে সেই আজিম চৌধুরীর বাড়ির দিঘির ঘাট যেটা, সেখানে এসে পৌঁছালাম। এটাই জল, এখানে সবাই হয়তো অনেকেই গোসল করতো, কিন্তু এখন সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি না বা গোসল করে এই ধরনের কিন্তু কোনো পরিবেশটা আমরা পাচ্ছি না বা বোঝাচ্ছি না। এখানে লোকের চলাফেরা বা নিচে নামা ওঠা এই ধরনের কোনো পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে আমরা এখান থেকে উঠে একটু দেখি উপরে ঘোরা দেখাই আপনাদেরকে।